কাকা।
কি কস?
তুমি এটা কোনে নিয়ে আইলা আমারে?
আরে ঠাডা পড়ে, আগে নামই।
আমার তো নামটা দরকার আছে।
আরে নামইছি। কয়দিন আগে যে 1000 টিয়া যে জমা দিলাম দুইজনে 2000 টিয়া, মনে আছে তোর?
আমার তো মনে আছে, কিন্তু ওটা কবে?
আরে ওটা এই যে 22 তারিখে, আজকের দিনের কথাই কইছি, আজকে শুক্রবার। এই যে আজকে ইনু মিলন মেলা হবো, বুঝছ? সকল কন্টেন্ট ক্রিয়েটর আইতাছে, তোরে দেহামু, এ থচ্ছ বিল্লাল, এ নাসা ভাই, তারপর যে গ্রামের আঞ্চলিক ভাষায় ভিডিও করে না হুসাইন ভাই, ওই হুসাইন ভাই আইছে, বুঝস নাই?
হ্যাঁ।
সবটি দেহামু, তোর তো অনেক বড় স্বপ্ন দেখার, আহই তোর আছে সবটি দেহামু।
তা নাই বুঝলাম, কিন্তু দিছি 1000 টিয়া, এই গেঞ্জি দিল, আবার এনো কার্ড দিল, এটা কে দিল?
আরে পাগলা, বুঝস নাই, এটা হচ্ছে মিলন মেলা, টিয়া পয়সা ইনু কোনো ফ্যাক্টর না। আসল কথা, মানুষের মনে ভালোবাসাটা ইনু বেশি, বুঝছ?
যে ফুল দেখা গেছে।
এ, খানিস না।
1000 টাকা দিয়ে ফুল আইছে।
আরে এটা 1000 টাকা দিয়ে ফুল নিয়ে আইছে, ইনু কত টিয়া খরচ করছে হিসাব ছাড়া, মানুষের ভালোবাসা পাওয়ার জন্য, বুঝছ?
আবার এই যে বাতি দিপ দিপ করতেছে, এটা কি?
আরে ওটা ছানিস না রে, ওটা কারেন্ট, ধরতে দেরি, তুই পুরো কালে যাইতে দেরি করবি না।
ও কাকা।
হ্যাঁ?
এই 1000 টাকা দেখালে গেঞ্জিটা দিব।
আরে পাগলা, গেঞ্জি দিছে খালি, এটা কার্ডটা দেখছ? এটাতে আমি 2000 টাকার উপরে আছে। আর কি কমু, দুপুরে খাবার আছে, হেনে নিচে বাবা দিতাছে। আর কি চাস তুই?
কাকা, আমি কিন্তু আবার বিরিয়ানি খাবার, বিরিয়ানি একটু বাড়াই দিবেন।
আরে সমস্যা নাই, ইনুকে যে সুন্দর বিরিয়ানি দিব, তুই খাই আর হাবি না।
এনো কি কাকা এসির আয়োজন করে নাই? 1000 টাকা দিলাম, আচ্ছা তুই দুধ 250 দিবার দশ না বেড়া গরম করতেছে।
দুই কুত্তুডি চেয়ার, কুত্তুডি ফ্যান। হ্যাঁ রে, মরিচ ভাই আয়োজন করছে।
কাকা, আমার কথা শুনো, 1000 টাকা দিছি, আরে এসি আয়োজন করা হলো না। না, তোমার বাড়িতে গরমে ঘামে গেছে গা।
ধর, হ্যাঁ? তুই আইছর, 1000 টাকা দিন আইছর, এটাই অনেক। এসি আয়োজন করবো না। থচ্ছ বিল্লাল ভাই, এ নাসা ভাই, আরে যে গ্রামীণ আঞ্চলিক ভিডিও বানাইছিল, শীত কইলাম হোকা। ওடி ব্যক্তি আইতাছে। চিন্তা হইস না, তুই নু বা, আমি দেখ কাহি বিরিয়ানি আনলো হইছে নাকি?
শোনা, আমি কিন্তু আবার বিরিয়ানি একটু বেশি খাওয়া যায়, লেবু দিয়ে নিয়ে আসবো। কাকা।
হ্যাঁ।
আমি কিন্তু বিরিয়ানিটা বেশি খাবার পাই। বিরিয়ানি মরে ই দিও, ওই লেবু দিও, তাছাড়া খাবার পাই না।
লেবু দিয়ে মুড়ি দিয়ে তোর মাখাই আম, তাও তোর পা ধরে কই। তুই আর কোনো আউসাউ করিস না। তুই সকাল ব, আমি সকাল ঘুরে দেখে আহি।
সকাল না, এই সকাল 8টার সময় আইছি, অহন কয়টা বাজে? প্রায় 3টা বাজে গেছে গা। তোমার তো ভালো কথা, তোমার কি, আমার কি খিদে লাগে না? তুমি এত খিদে লাগে না, তুমি সারাদিন কিপটেমি করো।
তুই নু ব, আমি দেখে আহি, বিরিয়ানি থাকলে তোর নাই মুড়ি দিয়ে বিরিয়ানি দিয়ে নিয়ে আমু, একবারে খাওয়ামু, যেন তোর সারা জীবনে না খাওয়া লাগে।
একটু বেশি করে নিয়ে আয়ো, যাও তুমি তাড়াতাড়ি যাও।
তুই সকাল ব, আমি আইতাছি। পাগলাটা বাইসতে নিয়ে আইছিলাম, এর কারণে আমার জীবনটাই শেষ। কত মানুষ আমার সঙ্গে আয় ছবি তুলবার। এ ধ, চেয়ারটা ফালাই রাখে শুয়ে, আবার কোন বিরিয়ানি গুন্দু ভাই ঘুর মারছে। কি করি? এই কই গেলি রে? আহ।